বলে কেন তুমি কান্না করো?
বলে কেন তুমি কান্না করো?
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি জানেন?
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি জানেন?
আল্লাহ নবী বললেন আমি বুঝতে পেরেছি তোমার বাড়িতে বাজার নাই, এই জন্য তুমি কান্না করো।
আল্লাহ নবী বললেন আমি বুঝতে পেরেছি তোমার বাড়িতে বাজার নাই, এই জন্য তুমি কান্না করো।
নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি এর জন্য কান্না করি না।
নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি এর জন্য কান্না করি না।
বলে কেন তুমি কান্না করো?
বলে কেন তুমি কান্না করো?
তুমি আমাকে চল্লিশ মণ স্বর্ণ হাতে উঠিয়ে দিয়েছিলে, বাড়ি বিল্ডিং বালাখানা ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলে, কোনোদিন কান্তি তোমাকে দেখি নাই, কিন্তু আজকে তুমি কান্না করো কেন?
তুমি আমাকে চল্লিশ মণ স্বর্ণ হাতে উঠিয়ে দিয়েছিলে, বাড়ি বিল্ডিং বালাখানা ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলে, কোনোদিন কাঁদতে তোমাকে দেখি নাই, কিন্তু আজকে তুমি কান্না করো কেন?
বলে নবী গো,
বলে নবী গো,
কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, যে কবরে সাথী পাওয়া যাবে না, যে কবরে বাতি পাওয়া যাবে না, যে কবরে বন্ধু বান্ধব পাওয়া যাবে না, যে কবরে কোনো বিছানা পাওয়া যাবে না।
কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, যে কবরে সাথী পাওয়া যাবে না, যে কবরে বাতি পাওয়া যাবে না, যে কবরে বন্ধু বান্ধব পাওয়া যাবে না, যে কবরে কোনো বিছানা পাওয়া যাবে না।
ওগো নবী, ওই কবর দিকে আমি বড় ভয়ে পাই।
ওগো নবী, ওই কবর থেকে আমি বড় ভয়ে পাই।
আল্লাহ নবী বলেন খাদিজা, তুমি কোনো চিন্তা করবা না, আমার আল্লাহ
আল্লাহ নবী বলেন, খাদিজা, তুমি কোনো চিন্তা করবা না, আমার আল্লাহ
আমার দুইজন বিবিকে তোমার জন্য কবরে মুসাল্লাত করে রাখবে।
আমার দুইজন বিবিকে তোমার জন্য কবরে মুসাল্লাত করে রাখবে।
সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। দুইজন দুইজন বিবি, তোমার কোনো চিন্তা নাই, তোমার জন্য কবরে আল্লাহ নির্ধারিত করে রাখবে,
দুইজন দুইজন বিবি, তোমার কোনো চিন্তা নাই, তোমার জন্য কবরে আল্লাহ নির্ধারিত করে রাখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথা বাড়ি? কোথা বাড়ি? এই কোথা বাড়ি? এই কোথা বাড়ি? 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 আ তেলিয়াপাড়া, তেলিয়াপাড়া, এডি তেলিয়াপাড়া নাকি? ও তাহলে ফতাটা নিয়ে কেন হলো? ফতাটা নিয়ে কেন হলো? নাম নাম
একজনের নাম জাহিদ, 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 জাহিদের আর নাম আছে নাকি? নাম আছে নাকি? জাহিদ হোসেন, জাহিদুল আলম,
জোরে, হ্যাঁ তাড়াতাড়ি বলে, হ্যাঁ তাড়াতাড়ি বলে।
জাহিদুল আলম দশ। আর এখানে ওর ভাই, এখানে ভাই, এখানে
সেক্রেটারি, সেক্রেটারি, সেক্রেটারি তো দুই ভাই মিলে কুড়ি, দুই ভাই মিলে কুড়ি।
দুই ভাই মিলে কুড়ি।
মাথা খারাপ হয়ে যাবে না? দুধ না খেলে দুধ না মিলে চল্লিশ, মিলে চল্লিশ। সেক্রেটারি একাই কুড়ি, একাই কুড়ি। নাকি বুঝেন আপনারা? নাকি বুঝেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, সেক্রেটারি একাই কুড়ি হাজার টাকা দিতে পারবো, আমি আগে থেকে বুঝিয়ে রেখেছি, থেকে বুঝিয়ে রেখেছি নাকি? আমাকে কানা কানা বুঝিয়ে দিল, কানা কানা বুঝিয়ে দিল। আল্লাহ, এ দেখেন দুই ভাই মিলে কুড়ি আর আরেকজন বেনামিতে কুড়ি। একবার চিলিয়ে বলি না রে তুমি।
আহ আল্লাহ রফিজানা বান্দা কোথায় বসেছিল, দুইজনে কুড়ি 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 দুজন হলো। আরো দোয়া করি আমি দুজনের কারণ, দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, বান্দাদের তুমি গো মামলা কখনো হলো না। কেউ যদি চলে যায় গানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ। আল্লাহুম্মা আমিন। যারা বলে না রে তুই, এই দেখেন তিন নম্বর হয়ে গেল। আমি একটা কথা বলবো, ধনিরামপুরের মুসলমানেরা আল্লাহর কোরআনে দেখেন আমার কাছে, বলুন তো আসমানি কেতাব কয়টা? কটা গো? কটা? চার। তোরা জবর ইনজিল আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। আচ্ছা বলুন, কোরআনের মর্যাদা কম না বেশি? কোরআনের মর্যাদা এত বেশি, এত বেশি, পৃথিবীর জমিনে এত বেশি কিছুই দাম নাই। সেই চার নম্বরে এসেছে কোরআন।
পনেরো।
কই কোনটা? এখানে নাই? মুমতাজ হোসেন শেখ শেখ আসেইনি একবার, ফোনে বলেছে, ফোনে বলেছে। আহ একটু ফোন করে বলেন যে হুজুর আর পাঁচ হাজার টাকা চাইলো, পাঁচ হাজার টাকা চাইলো, কুড়ি হাজার টাকা দেবে নাকি? হ্যাঁ কত? কত? পনেরো পনেরো। আল্লাহু আকবার, পনেরো হাজার টাকা। মুমতাজ হোসেন শেখ। কোথা বাড়ি? কোথা বাড়ি? বালিবুনা, এই তো বালিবুনা। আল্লাহ রফিজানা মানা কোথায় বসেছিল, এ পনেরো হাজার টাকা দেখো গো লিখিল, আর পাঁচটা হাজার টাকা যদি দিত গো, আরো দোয়া করি আমি করি গরবানা, মামাকে তুমি গো জানে কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও তাহার মনের মতো। ভাই একটু মাইকে সাউন্ড কমাইলে নাকি?
কমাইলে নাকি?
একটু বাড়াও, একটু বাড়াও, খুব ভালো মাইক, একটু বাড়াও। হ্যাঁ, এ দেখেন তিন নম্বর কুড়ি হাজার হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো আসমানি কেতাব খারাপ বলে আবার মার খাবো নাকি?
মার খাবো না,
এমনি তো লাইট খারাপ বলে নাকি বলছেন? হ্যাঁ, এই মুসলমান, তিন নম্বর হয়ে গেল। চার নম্বর আর একজন দরুদিকে বলবো আল্লাহ কোরআনের খিদমতের জন্য ইনশাআল্লাহ। এমন কোন দরুদি নাই, এমন কোন আল্লাহর প্রেমী কোরআনের প্রেমী হবে না। চার নম্বরে কুড়ি হাজার টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি একজন দরদি।
আর একজন আর একজন আল্লাহর পেয়ারা বান্দি জননী গো ছিল, এ দুই হাজার টাকা জননী গো দিয়ে গেল। আরো দোয়া করে আমি করি গরবানা, এ জননীর স্বামীকে তুমি কখনো ভুলো না, এ দুই হাজার বনে মনে করিও না হেলা, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের মেলা। ও মুসলমান, আমি বক্তব্যটা দিচ্ছিলাম, আল্লাহর নবী বলেন, ও খাদিজা তুমি কোনো চিন্তা করবা না, আমার আল্লাহ ওই কবরে তোমার জন্য আমার দুইজন বিবিকে পাহারাদার রেখে দেবেন। আল্লাহ সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? দুইজন বিবি পাহারাদার থাকবে, কোনো টেনশন নাই। এভাবে এরকম যদি আমরা অফার পেতাম তাহলে নামাজ রোজা সব ছেড়ে দিতাম, নাকি বলছেন? হ্যাঁ, জান্নাত তো পেয়ে যেতাম, আবার কি নামাজ পড়বো? আল্লাহ নবীর বিবি খাদিজা কিন্তু থামে না, আরো কান্না শুরু করার আগে বিশ্ব নবীর কাছে কান্না থামিয়ে দিলেন। নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমার আগে তো আর কারো বিবাহ হয় না, আপনি আরো দুটো বিবি কোথায় আপনি পেলেন নবী? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগে আল্লাহর নবী তো আর কারোর সঙ্গে বিবাহ হয় হয়েছে কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চুপ হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ও খাদিজা, আল্লাহ কাল কিয়ামতের দিনে জান্নাতের ভিতরে দুইজন নারীর সঙ্গে আমার বিবাহ আল্লাহ দেবে। সে বিবি দুজনকে তুমি কি জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আপনি একটু বলবেন। বলে, এক নম্বর হলো ফেরাউনের বিবি আসিয়া, আসিয়ার সঙ্গে আমার জান্নাতে আল্লাহ বিবাহ দেবে। যে আসিয়াকে এত অত্যাচার করা হয়েছিল, জুলুম করা হয়েছিল, ফেরাউন বলেছিল, আমার বিবি আসিয়া, তুমি আমাকে একবার খোদা বলো, খোদা বলো। আসিয়া বলেছিল, স্বামী গো খোদা, এই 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 ভাই, এই তোমরা উঠলে কেন? এই তোমরা উঠলে কেন? তাহলে পনেরো হাজার টাকা তিনজনা দিয়ে দাও, টাকা তিনজনা দিয়ে দাও। ও মুসলমান দরদি, আমি আপনাদেরকে শোনাবো, মা খাদিজাতুল কুবরাকে নবীজি বললেন, সর্বপ্রথম বিয়ে হবে ফেরাউনের বিবি আসিয়ার সঙ্গে, আর দ্বিতীয় নম্বর বিবি যিনি হবেন তিনি হলেন ঈসা নবী আলাইহিস সালামের মা, যার নাম হলো মারিয়াম।
মা খাদিজাতুল কুবরার কান্না থামে না।
খাদিজাতুল কুবরার কান্না থামে না।
আল্লাহ নবী বললি তুমি কোনো চিন্তা করবে না, আমার আল্লাহ তোমার জন্য কবরে জায়গা করে দিবে।
আল্লাহ নবী বললি তুমি কোনো চিন্তা করবে না, আমার আল্লাহ তোমার জন্য কবরে জায়গা করে দিবে।
মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, ওগো দয়ার হাবিব, আপনি আমার আপনার কাছে আমি তিনটি জিনিস চাই।
মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, ওগো দয়ার হাবিব, আপনি আমার আপনার কাছে আমি তিনটি জিনিস চাই।
আহ কি ভাগ্যবতী নারী, আছে না গজল?
কি ভাগ্যবতী নারী, আছে না গজল?
আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী
আল্লাহর নবী দয়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন, আপনি রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। ও মুসলমান দরদি, মা খাদিজা বড় আপনার ভাগ্যবতী হয়ে গেল। আমি আপনার আমি আপনার লোকজন বাবা নাকি? হ্যাঁ, লোকজন বাবা মা আমার কোথায় বসেছিল, এ কাজী পাড়া থেকে নগদ দুই হাজার দিল, আরো দুব করি আমি করি গরবানা। এ লোকজন মাকে তুমি মূল কোনো ভুলো না, ভুলো না। আল্লাহ রূপে যারা বান্দি কোথায় বসেছিল, এ স্বামীর ওজন এক হাজার টাকা দিল।
ও বাপ, আমি কুড়ি হাজার টাকার দাতা, আর একটা দরদি দেখবো বাপ, এমন কোন মুসলমান নাই।
আমি কুড়ি হাজার টাকা আর একটা দরদি দেখবো বাপ, এমন কোন মুসলমান
হাসো না, নাই, হাসো না, নাই। একটা কুড়ি হাজার টাকা দেবে এমন কোন নবীর প্রেমিক নাই। হ্যাঁ বাপ, আমি আপনাদের কাছে কুড়ি হাজার টাকার আবেদন রেখে দিলাম, আমি কুড়ি হাজার টাকা আবেদন রেখে দিলাম, একেবারে কমিয়ে দিলাম। আমি মাত্র দশ হাজার দশ হাজার দশ হাজার করে টাকা এই মজলিসের ভিতরে কুড়ি হাজার দিতে হবে না, পনেরো দিতে হবে না। আমি এই ডানে বাঁয়ে পিছনের সামনে আমি মাত্র দশ জন দরদিকে বলবো, মাত্র দশ হাজার টাকা। ও বাপ, ও বাপ, আল্লাহ আল্লাহ, আল্লাহ দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের মহব্বতে, কোরআনকে ভালোবেসে, মাদ্রাসাকে ভালোবেসে, আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি আপনাদের কাছে কুড়ি হাজার আর বুঝিনি বাপ, একবারে কমিয়ে দিলাম, মাত্র দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার করে বাপ। এখন শপিং মলে বাজার করতে গেলে হবে না, এখন বাজারে গেলে ডোমকল চলে যান, সাগরপাড়া জলঙ্গি চলে যান, হবে না। দশ হাজার টাকার এমন কোনো দাম নাই, এমন কোনো মূল্য নাই রে বাবা। কিন্তু আল্লাহর কোরআনের জন্য বহু দাম, আল্লাহর কোরআনের খিদমতের জন্য দিলে বহু দাম, বহু দাম বাবা। তাই আমি বলবো বাপ, এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোন নবীর প্রেমিক না, মাত্র দশ হাজার করে টাকা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রফিয়ানা বান্দি কোথায় বসেছিল, অসুস্থ হালতে দেখো এক হাজার দিল। আরো দম করে আমি বান্দির কারণ দিও গো বান্দি কি তুমি সুখের জীবন। ও মুসলমান দরদি আল্লাহর বান্দি, আল্লাহর বান্দি,
লালন শেখ তেলেপাড়া বাড়ি বারো।
মাশাআল্লাহ, লালন শেখ তেলেপাড়ায় বাড়ি, তিনি বারো হাজার টাকার দাতা। ওই লালন শেখ কোনটা? লালন শেখ কোনটা? এই দেখেন লালন শেখ, একবার চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহ রফিয়ানা বান্দা লালন শেখ ছিল, এ বারো হাজার টাকা দেখো বান্দা যে লিখিল, আরো গো করি আমি বান্দার কারণ দিও গো বান্দা কি তুমি সুখের জীবন। ও মুসলমান, এক নম্বর হয়ে গেল। আমি আপনাদের ভিতরে দশ হাজার দশ হাজার করে টাকা দেখতে চাই বাবা, আমি মোটেও বিলম্ব দেরি করব না। আমি মাত্র দশ হাজার করে টাকার দাতা, আমি আর একজন দেখতে চাই দুই নম্বরে রে বাবা। আজকে আপনার মা বাবা চলে গেছে, মা বাবা গাড়ি বাড়ি সব সম্পদ দিয়ে চলে গেছে, ছেলের জন্য আজকে কবরে শুয়ে বলে এমন কোন দরদের বেটা নাই, এমন কোন দরদের কোন বিটি নাই। মাবুদ গো, আজকে জমি গাড়ি বাড়ি সব দিয়ে চলে এসেছি, একটু কবরের আযাবটা মাফ হয়ে যাবে। এমন কোন দরদের সন্তান হবে না মা বাপের নামে আল্লাহর কোরআনের খিদমতের জন্য মাত্র দশ হাজার টাকার দাতা ইনশাআল্লাহ। নাম্বার দুয়ে আর একটা আল্লাহর বান্দাকে বলবো বাপ, এই ফতাজানিয়া মাদ্রাসায় এই ধনিরামপুরের মাটিতে আল্লাহর কোরআনের খিদমতের জন্য দশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করবো ইনশাআল্লাহ। একটু হাত উঁচু করে দিয়ে বলি একজন দরদি ইনশাআল্লাহ। কি গো, এতগুলা মানুষের ভিতরে আল্লাহর কোরআনের খিদমতের জন্য দশটা হাজার টাকার দাতা এমন কোন আল্লাহর বান্দা নাম্বার দুই, আর একজন দরদ ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে নাই, মজলিসের ভিতরে নাই। এ বাবা নাই। আপনারা মনে মনে করছে না দেওয়া হবে না, দেওয়া হবে না কেন? দিলে কমে যাবে, ফুরিয়ে যাবে, হারিয়ে যাবে। শয়তান বলছে দিস নিয়ে পালিয়ে যা, দিলে কমে যাবে, ফুরিয়ে যাবে, ফুরিয়ে যাবে। দিবিনি পাগলা, ওই টাকাটা দিয়ে গাড়ি বাড়ি করগা। পাকো টাকা। শয়তান বলছে দিবিনি, দিলি কমবে। আর আমাদের প্রকাশ্য দুশ্মন কে গো? দুশ্মন কে গো? কে? শয়তান। শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন বাবা। তাই তো বলে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। মেয়েদের জায়গা হচ্ছে না, আর কবার করে বলি বড় জীবনও আসবে না নাকি? হ্যাঁ, পেছনে জায়গা হচ্ছে না, মেয়েরা ঘুরে চলে যাচ্ছে, কিন্তু সামনে বহু জায়গা আছে, আগিয়ে এসো মা, আর নাহলে পেছনকার মেয়েদেরকে আসার লাইন করে দাও, লাইন করে দাও নাকি? নাকি? আর মা বোনরা বসে গেলে উঠাও মুশকিল বাপ, ছেলে পিলে থাকে কোলে না, কি উঠা অসুবিধা অসুবিধা বলে? হ্যাঁ, তো ওর থেকে বরঞ্চ লাইন করে দাও, তারা সামনের দিকে আসতে পারে, সবাইকে একটু বসতে দাও। আল্লাহুম্মা আমিন। তাই আল্লাহর বান্দা ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে আগো এমন কোন আল্লাহর বান্দার একটা নাই যে মাত্র দশটা হাজার টাকা দেবে ইনশাআল্লাহ, টাকা দেবে ইনশাআল্লাহ।
শিরিনা খাতুন, পিতা আব্দুল বারী।
শিরিনা খাতুন, পিতা আব্দুল বারী, শান্তেলে পাড়া, সাম্মারশাল। আল্লাহ, সাম্মারশালের গোটা খরচ দিয়ে দিবে নাকি? খরচ দিয়ে দিবে নাকি? হ্যাঁ, গোটা গোটা। আল্লাহ একবার চিলিয়ে বলি না রে তুমি।
একটু জোরে হবে না? একটু জোরে হবে না? জোরে বলি না তুমি। এ দেখেন আল্লাহ রবে আমার শিরিনা খাতুন ছিল, এ বাবা আব্দুল বারির নামে সম্মান সালগো দিল। আল্লাহ আমিন। চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দাম। কত? তাই তো নাকি? তাই তো নাকি? হ্যাঁ, কত দাম? কত দাম? চল্লিশ, চল্লিশ। এই যে শিরিনা খাতুন, শিরিনা খাতুন পিতা হলো আব্দুল বারি, পিতা মিতু, বাপের নামে মেয়ে মেয়ে একটা সাম্মারশাল দেবে মাদ্রাসায়, তার মূল্য হলো চল্লিশ হাজার টাকা। একবার চিলিয়ে বলি না দুই। আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেছেন? আল্লাহু আকবার। যোগ্য বাপের যোগ্য বেটি শিরিনা গো ছিল, যোগ্য বাপের যোগ্য বেটি শিরিনা গো ছিল, বাপের কথা গো বেটির মনে হয়ে গেল। আরো দুবা করি আমি করি বড় পানা, আল্লাহ তুমি তোর বেটিকে কখনো ভুলো না। আরো দুবা করি তার বাপের কারণ, বাপকে কবর দিও সুখের জীবন। এরকম মেয়ে যদি আরো গো হইত, মাদ্রাসাতে সামারসাল গো পালা পড়ে যেত। আল্লাহু আমিন। শিরিনা খাতুন বাপের নামে চল্লিশ হাজার টাকা দিয়ে একটা সাম্মারশাল বসিয়ে দেবে। একবার মহব্বত দিয়ে বলি মারহাবা, জোরে বলি মারহাবা। আল্লাহ ওনার আব্বাকে তুমি জান্নাতবাসী করো, কবরে যা দিলে ভালো হয় আল্লাহ তাকে তাই তুমি দিও। আল্লাহুম্মা আমিন। দেলোয়ার হোসেন সাঈদ, মাশাআল্লাহ। এই দেখেন বাচ্চা ছেলে, দেখেন বাচ্চা ছেলে। আচ্ছা আল্লাহ তোমাকে হাফেজ করো, যাও বড় হাফেজ করুক আল্লাহ, আলেমে দিন করুক, আল্লাহুম্মা আমিন। দেলোয়ার হোসেন সাঈদ এ বাচ্চা ছেলে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তাকে তুমি কোরআনের হাফেজ বানিয়ে দিও, আল্লাহ আলেমে দিন বানিয়ে দিও, আল্লাহ দিনের খিদমত করার জন্য তুমি তাকে তৈরি করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে বলবো, হা বাবা ইনশাল্লাহ কুড়ি হাজার টাকা দিতে হবে না বা পনেরো হাজারও দিতে হবে না, আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার, দশ হাজার ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আটটা তুলে বলি, বলে হুজুর আমার কাছে জান আছে মাল্লা, আমি পরে অল্প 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 করে দশ হাজার টাকা দিয়ে দেব। এমন কোন নবীর প্রেমিক নাই এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না।
এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না।
এ দেখেন বেনামিতে দেখো গো কোথায় বসেছিল, এ কয়েকজন মিলে নগদ সাড়ে ছয় দিল।
এ দেখেন বেনামিতে দেখো কোথায় বসেছিল, এ কয়েকজন মিলে নগদ সাড়ে ছয় দিল।
আরো দোয়া করে আমি করে গরবানা, আল্লাহ তাদের তুমি যেন কখনো ভুলো না।
আমি করে গরবানা, আল্লাহ তাদের তুমি যেন কখনো ভুলো না।
এবার দোয়া করি আমি তাহার কারণ দিও আল্লাহ দিও তাকে সুখের জীবন।
এবার দোয়া করি আমি তাহার কারণ, দিও আল্লাহ দিও তাকে সুখের জীবন।
ও মুসলমান,
ও মুসলমান,
আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার করে টাকা, আমি আপনাদের কাছে কুড়ি হাজার পনেরো হাজার টাকা বলবো না।
আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার করে টাকা, আমি আপনাদের কাছে কুড়ি হাজার পনেরো হাজার টাকা বলবো না।
হে মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে এমন কোন আল্লাহর বান্দা হবে না।
হে মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে এমন কোন আল্লাহর বান্দা হবে না।
নাম্বার দুই আর একজন দরদি মাত্র দশ হাজার।
নাম্বার দুই আর একজন দরদি মাত্র দশ হাজার।
আগো এই মাদ্রাসার কোরআনকে বাঁচানোর জন্য দশটা হাজার টাকা দাতা, আর এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে মা বোন বাপজি ভাই এর ভিতরে আর একজন দরদি
আগো কোরআনকে বাঁচানোর জন্য দশটা হাজার টাকা দাতা, আর এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ভাই এর ভিতরে আর একজন
নাই নাই ইনশাল্লাহ নাই। আমি আপনাদেরকে বলি
আমি আপনাদেরকে বলি,
মাশাআল্লাহ, কই সাদেক শাহ পূর্ব কাজীপাড়া দশ হাজার টাকার দাতা। আল্লাহর পেয়ারা বান্দা কোথায় বসেছিল, এ সাদেক সাগো দেখো দশ হাজার টাকা দিল।
বান্দা কোথায় বসেছিল, এ সাদেক সাগো দেখো দশ হাজার টাকা দিল।
আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ।
আরো করি আমি করি রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ।
আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও তার উন্নতি।
দিও আল্লাহ দিও তুমি দিও তার উন্নতি।
আল্লাহুম্মা আমিন। এই দেখেন দুই নম্বর দশ হাজার হয়ে গেল।
এই দেখেন দুই নম্বর দশ হাজার হয়ে গেল।
নাম্বার তিন।